বাংলাদেশ দলের হয়ে আগের রাতে শারজাতে ম্যাচ জয়ে ভূমিকা রেখেছিলেন মুস্তাফিজুর রহমান। এর ২৪ ঘন্টার মাথায় নামলেন আইপিএলের মঞ্চে দিল্লি ক্যাপিটালসের হয়ে। গুজরাট টাইটান্সের বিপক্ষে বড় ব্যবধানে হেরে গেলেও মুস্তাফিজ ছিলেন নিজের চেনা ছন্দে। প্রথম দুই ওভারে মাত্র ১৩ রান খরচ করেন, পরে আরেকটি ওভারে দিলেন ১১ রান। তবে দলীয় ব্যর্থতায় দিল্লিকে হারতে হয় ১০ উইকেটের ব্যবধানে। ২০০ রানের লক্ষ্য তারায় গুজরাটের ব্যাটিং শুরুটা ছিল আগ্রাসী, মাত্র ৩ ওভারেই তুলে ফেলে ৪৩ রান। তখনই আক্রমণে আসেন মুস্তাফিজ। প্রথম ওভারে দেন মাত্র ৬ রান, কোনো বাউন্ডারি হজম না করেই। দ্বিতীয় ওভারে একটি বাউন্ডারি খেলেও রান দেন কেবল ৭। চতুর্থ ওভারে এসেও ছিলেন নিয়ন্ত্রিত, দেন ১১ রান। মুস্তাফিজ ছাড়াও দুষ্মন্ত চামিরা চেষ্টা করেছেন রান চেপে ধরতে, কিন্তু কেউই সাফল্যের মুখ দেখাতে পারেননি। ওপেনার সাই সুদর্শন ৩০ বলেই তুলে নেন হাফ সেঞ্চুরি। অন্যদিকে Shubman Gill ধীরে শুরু করলেও পরে বিধ্বংসী রূপ নেন। সাই সুদর্শন কুলদীপ যাদবকে ছক্কা মেরে ৫৬ বলে তুলে নেন সেঞ্চুরি। শেষ পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে এক ওভার হাতে রেখেই জয় নিশ্চিত করে গুজরাট টাইটান্স। দলের পক্ষে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং রেট ছিল মুস্তাফিজুর রহমানের। ৮ ইকোনমিতে তিনি ৩ ওভারে ২৪ রান দিয়েছেন।